অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো রূপা বলে, আসলে মা আমাকে বলেছিল আপনি টিস্কা নন, আপনি মিশকা। মিশকা বলে, তোমাদের ধরে নেওয়ার জন্য কখনো দীপা আমাকে মারতে চাইছে, কখনো সূর্য আমাকে মারতে চাইছে। আরে আমার বোন যদি কোনো অন্যায় করে থাকে তবে তার খেসারত কি আমি দেব? তবলা সূর্যকে মাথা ঠান্ডা করতে বলে। এদিকে রূপা ভাবছে যে মা যতক্ষণ না ঠিক হচ্ছে আমরা এতটা মাথা গরম করা ঠিক হয়নি। সোনা ভাবছে উনি কি সত্যিই মিশকা নাকি নিজের বোনের প্রতিশোধ নিতে এসেছে। শাক্যদীপের মা রূপাকে বলে, যে তোমাদের এত ক্ষতি করেছে তার পরিচয় সবার সামনে দিচ্ছিস না কেন? সবার কাছে সত্যি কথাটা বলছিস না কেন? রূপা বলে, ছোটবেলায় একবার আমাকে গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছিল। এত কিছুর পরেও আমার মা আজকে একা কেন জানো? কেন কি আমার মা আমাকে হারিয়েছে, আমি নিজের কোনো ক্ষতি হতে দেব না। রূপা কাউকে একটা ফোন করে তার সঙ্গে বেরোবে। তারপরে সবার সামনে এসে বলে যে আমার ঘরে বন্ধ লাগছে, আমি বাইরে একটু এনজয় করতে চাই। তখনই সোনা বলে যে কার সঙ্গে বেরোবে, আমার সব বন্ধুকে আমি চিনি। তবলা বলে, আমি তোমার সঙ্গে যাব। রূপা বলে যে আমার ক্ষতি কেউ কেন করতে চাইবে, আমি তোমাদের ফ্যামিলির কেউ হই না। তখনই সোনা বলে যে তাহলে ওই মহিলাকে দেখে তুমি এমন রিয়াক্ট কেন করছিলে, যেন কি ওর থেকে ডেঞ্জারাস কাউকে তুমি দেখোইনি। সোনা রূপাকে ফলো করে দেখতে পারে রূপা আরিয়ানের বাইকে করে কোথাও চলে গেল। সোনা ভাবে যে এইভাবে আরিয়ানকে আমার কাছ থেকে তুমি কেড়ে নিলে, আমাকে এতটা কষ্ট দিলে তুমি। তারপরে শাক্যদীপকে দেখে সোনা বলে, ও আরিয়ানের সঙ্গে চলে গেছে। রূপা আরিয়ানকে বলে, আমি যদি 15 মিনিটের মধ্যে বাইরে না আসি তবে তুই পুলিশকে নিয়ে এখানে আসবি, ভেতরে যাচ্ছি, একজনের সঙ্গে পুরনো হিসেব মেটানোর আছে। এদিকে দীপা ঘোরের মধ্যে বারবার বলে যাচ্ছে রূপাকে বাঁচান। সূর্য শাক্যদীপের মাকে বলে যে রূপাকে তো বাঁচাতে পারিনি, তাহলে দীপা এটা বারবার কেন বলছে? তখনই শাক্যদীপের মা বলে, তুমি কি পারছো আর কি পারোনি সেটা সময় বলবে। আর রূপাই তো আসলে সেই সময় সোনা এসে তার মাকে দেখে কান্নাকাটি করলে শাক্যদীপের মা বলে, তুমি কিছু খাবে? তখনই সোনা আগের মতো বাজে ব্যবহার করতে শুরু করলে সূর্য বলে, আর কবে বুঝবে তুমি, তোমার জন্য আমাদের গোটা জীবনটা স্যাক্রিফাইস করেছি। শাক্যদীপের মা বুঝতে পারে দীপা হয়তো কিছু আজ করেছে। সঙ্গে সঙ্গে শাক্যদীপকে ফোন করলে শাক্যদীপ বলে যে আমি জয়ীকে নিয়ে বাড়িতে আসবো। এদিকে রূপা মিশকার ফ্ল্যাটে আসে আর সেখানে দেখতে পারে মিশকা ঘরে কোথাও নেই। এদিকে মিশকা আর তিশকার জন্মদিনের একটা ভিডিও ঘরে চলছে। রূপা সময় মতো বাইরে না আসাতে আরিয়ান ভেতরে চলে আসে, শাক্যদীপও সেখানে চলে আসে। এদিকে রূপা শুনতে পারে একটা জায়গা থেকে কেমন আওয়াজ আসছে। আলমারির ভেতরটা খুলে দেখতে পারে কেউ একজন মিশকাকে হাত পা বেঁধে সেখানে আটকে রেখেছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।